নুমান নামে এক বুজুর্গ ছিলেন। একদিন তিনি তার পুত্র সাবিতকে নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের খেদমতে হাজির হলেন এবং বললেন, আমিরুল মুমিনিন, আমার এ ছেলেটির কোনো সন্তান হচ্ছে না, আপনি তার জন্য দোয়া করুন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার জন্য দোয়া করলেন, ফলে সাবিত একটি পুত্র সন্তান লাভ করলেন। সাবিত তার পিতার নামে তার ছেলের নাম রাখলেন নুমান। সুতরাং নুমান ইবনে সাবিত ইবনে নুমান নামক এই শিশুই বড় হয়ে ইমাম আজম আবু হানিফায় পরিণত হয়েছেন। অতএব বোঝা গেল মাতা পিতা দোয়া করিয়েছেন, আল্লাহওয়ালাদের হাত আল্লাহর দরবারে উঠেছে, আর আল্লাহ তাআলা তাকে হীরা ও মুক্তাতুল্য পুত্র দান করেছেন। সুতরাং সন্তান জন্মের পূর্ব হতেই পিতামাতার দোয়া সন্তানের উপর প্রভাব পড়তে শুরু করে। এক যুবক তার পিতামাতাকে খুব ভালোবাসত, তাদের খেদমত করত। সে একদিন তার বড় ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাইয়া, আমার নামে যত জায়গা জমিন রয়েছে সেগুলো আমি সব কিছু আপনাকে দিয়ে দিলাম, বিনিময়ে আপনি আমাকে পিতামাতার খেদমতের দায়িত্ব দিয়ে দিন। এরপর তার ভাই তার কথায় রাজি হয়ে গেল এবং সে থেকে সে তার পিতামাতার অনেক খেদমত করত। এক পর্যায়ে তার পিতামাতা মারা গেল। মারা যাওয়ার পর একদিন সে ছেলেটি স্বপ্নে দেখল যে কেউ তাকে বলছে, অমুক জায়গায় পাথরের নিচে 100 দিরহাম আছে, সেগুলো তুমি নিয়ে নাও, পিতামাতার খেদমতের বিনিময়ে এগুলো তোমাকে দেয়া হয়েছে। সে যুবক তারপর জিজ্ঞাসা করল, এগুলোতে কি বরকত হবে? লোকটি বলল, না। যুবক তখন বলল, তাহলে এগুলো আমি নেব না। সকালে ঘুম থেকে উঠে যুবক রাতের ঘটনা স্ত্রীকে বলল। তখন তার স্ত্রী তাকে বলল, যদি দিরহামগুলো নাই বা নেন, তবুও অন্তত একবার গিয়ে দেখে আসুন আসলেই সেখানে কিছু আছে কি না। তখন যুবক বলল, যেহেতু নেব না সেহেতু দেখারও দরকার নেই। দ্বিতীয় রাতে আবারও যুবক স্বপ্নে দেখল এবং তাকে স্বপ্নে বলা হলো, অমুক পাথরের নিচে 10 দিরহাম রাখা রয়েছে। যুবক আগের মতো বলল, এতে কি বরকত হবে? বলা হলো, না। তখন যুবক বলল, তাহলে এগুলো আমি নিব না। তৃতীয় রাতেও সেই একই ঘটনাই ঘটল। ছেলেটি আবারও স্বপ্নে দেখল কেউ একজন তাকে বলছে, অমুক পাথরের নিচে 1 দিরহাম রাখা আছে, তাড়াতাড়ি নিয়ে এসো, পিতামাতার খেদমতের বিনিময়ে এটা তোমাকে দেয়া হয়েছে। তখন যুবক আবারও বলল, এটাতে কি বরকত হবে? বলা হলো, হ্যাঁ, এটাতে বরকত হবে। তখন যুবক সকালে ঘুম থেকে উঠে সেই স্থানে গেল যেখানে দিরহামগুলো রাখা রয়েছে। তারপর সে দিরহামগুলো হাতে নিল এবং কিছু ক্রয়ের আশায় দিরহামটি নিয়ে বাজারে চলে গেল।
বাজারে গিয়ে ছেলেটি একটি বড় মাছ ক্রয় করল। মাছটি বাসায় নিয়ে এসে যখন তার স্ত্রী মাছটি কাটল, তখন মাছের পেটে থেকে একটি মুক্তা পাওয়া গেল। তারপর যুবকটি সেই মুক্তাটি নিয়ে বাজারে গেল এবং সেটিকে বিক্রয় করল। মুক্তাটা বিক্রয় করে যুবকটি যে অর্থ পেল, সে অর্থ দ্বারা যুবকের সারা জীবনের খরচ নির্বাহ হয়ে গেল। এটাই হলো বরকত। আল্লাহ তাআলা কোত্থেকে রিজিকের ব্যবস্থা করবেন কেউ চিন্তাই করতে পারে না।